আসসালামু আলাইকুম। আজকে আমি বেগুন আর ডিম দিয়ে ভীষণ মজার একটা রান্না করে দেখাবো। এই রান্নাটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি বড় সাইজের দুইটা বেগুন নিয়েছি আর বেগুনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দুই সাইডের বোটা কেটে ফেলে দিচ্ছি, দিয়ে আমি মাঝখান দিয়ে কেটে ছোট ছোট পিস করে এইরকম করে কেটে নেব। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন। এইরকম করে সবগুলো কেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া হাফ চামচ করে। তারপর নেড়েচেড়ে এর মধ্যে বেগুনগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। নেড়েচেড়ে ফিফটি পারসেন্ট ভেজে নিতে হবে, বেশি গলিয়ে ফেলা যাবে না, তাহলে রান্না করতে করতে আরও গলে যাবে। ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, তেল পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ আর রসুন কুচি এক টেবিল চামচ। দিয়ে নেড়েচেড়ে ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি করে, দিয়ে নেড়েচেড়ে সফট করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচ করে। দিয়ে নেড়েচেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপরে এক সাইড করে আমি দুইটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। ডিমটা আমি বেশি ঝুরি ঝুরি করব না, একটু আস্ত আস্তই রাখবো, তাহলে খেতে ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চামচ, ঝাল বুঝে দিতে হবে, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর সামান্য পরিমাণে পানি দিয়ে আমি নেড়েচেড়ে কষিয়ে নেব। তারপরে একটা টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি নেড়েচেড়ে এর মধ্যে ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে আমি নেড়েচেড়ে নেব, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে গলে যাবে।
দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। বলক উঠে আসতে এখন আমি ঢাকনা খুলে হাফ চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর কিছু আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। রান্নাটা একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। নামানোর আগে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিলে আরও টেস্টি হয় খেতে। চুলা থেকে নামিয়ে এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার বেগুনের রান্না। এই রান্নাটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা এইরকম করে একবার হলেও ট্রাই করবেন, অনেক টেস্টি একটা রান্না। আর এই সময় তো অনেক বেগুন বাজারে পাওয়া যাচ্ছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ।